এই তথ্য থেকে আমরা বুঝতে পারলাম যে বিজ্ঞানী রাদারফোর্ড তার মডেলকে সাফল্য লাভের জন্য সেখানে পাঁচটা সঠিক এবং পাঁচটা ভুল তথ্য দিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং এর সীমাবদ্ধতা এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে, সাল মনে রাখতে হবে 1911 সালে যে মডেল আবিষ্কার করেন পরমাণু, সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। বিজ্ঞানী রাদারফোর্ড তার মডেলের মধ্যেও সে পাঁচটা মিথ্যা কথা বলেছিলেন এবং পাঁচটা সত্য কথা বলেছিলেন, যার কারণে আমরা এই মডেলকে মানে সত্য এবং মিথ্যা মিলে 5/5 বলতে পারি। তো তার সত্য কথাগুলো কি কি এবং সে কি কি মিথ্যা কথা বলেছিলেন। তো 1911 সালে তিনি এই মডেলটি আবিষ্কার করেন এবং এই মডেল তিনি তুলনা করেছিলেন সৌরজগতের সাথে, যার কারণে এই মডেলকে সোলার সিস্টেম মডেলও বলা যায় বা সৌর মডেল বলা যায়। এবং যেহেতু তিনি নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন সেই ক্ষেত্রে একে নিউক্লিয়ার মডেল হিসেবেও অভিহিত করা যায়। তো তিনি এই পরমাণু ধরেছিলেন মাঝখানে নিউক্লিয়াস এবং বাইরের দিকে ইলেকট্রনগুলো কক্ষপথে কি হয়, ঘূর্ণায়মান। তাহলে এই বাইরের দিকে ইলেকট্রন আর ভিতরে নিউক্লিয়াস, নিউক্লিয়াস এবং এগুলো কি কক্ষপথ, এই সম্পর্কে ধারণা দেন। এবং তিনি যে মানে সাফল্য লাভ করেছিলেন, পাঁচটা মানে সঠিক ব্যাখ্যা দিয়েছিলেন, এর মধ্যে এক নাম্বার তিনি পরমাণু কেন্দ্র, হ্যাঁ পরমাণু কেন্দ্র আবিষ্কার করেন এবং কেন্দ্রে কি থাকে, নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ধারণা দেন, নিউক্লিয়াসের ধারণা দেন। তাহলে এক নাম্বার এটা তার সাফল্য, যে পরমাণু কেন্দ্র চিহ্নিত করেন এবং আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে তিনি এই নিউক্লিয়াসটা আবিষ্কার করেন। এটা কিভাবে করেছিলেন? তিনি প্রথমে একটা হচ্ছে স্ক্রিন নিয়েছিলেন, এই স্ক্রিনটা হচ্ছে জিঙ্ক সালফাইডের একটা স্ক্রিন, এটা হচ্ছে জিঙ্ক সালফাইডের একটা স্ক্রিন নিয়েছিলেন এবং এর মাঝখানে একটা চিকন একটা স্বর্ণের পাত, খুব চিকন সূক্ষ্ম একটা স্বর্ণের পাত নিয়েছিলেন এবং সামনের দিকে তিনি একটা নিয়েছিলেন লেড চেম্বার, এটা নিয়েছিলেন লেড চেম্বার, এর মাঝখানে নিয়েছিলেন রেডিয়াম বা পোলোনিয়াম নামক তেজস্ক্রিয় মৌল, যেটা থেকে সরাসরি আলফা কণাটা কি হয়, বিচ্ছুরণ হয়। আর আলফা কণাটা আসলে কি? আলফা কণা হচ্ছে আমরা জানি হিলিয়াম, তার পারমাণবিক সংখ্যা 2 এবং ভর 4। তো এখান থেকে দুইটা ইলেকট্রনকে সরিয়ে নেওয়ার পরে যে হিলিয়াম পরমাণুটা পাওয়া যাবে সেটা হচ্ছে আলফা কণা। তো এখান থেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে একটু ছিদ্র রেখেছিলেন এবং এখান থেকে আলফা কণাটা কি হয়, বিচ্ছুরিত হয়, এখান থেকে আলফা কণা বিচ্ছুরণ হয়।
তো এই যে আলফা কণাটা যে বিচ্ছুরণ হয়, এটা রেডিয়াম বা পোলোনিয়াম নামক তেজস্ক্রিয় মৌল থেকে অটোমেটিক্যালি এই আলফা কণাটা কি হয়, বিচ্ছুরিত হয়। এবং তিনি লক্ষ্য করেছিলেন যে এই আলফা কণাগুলো বিচ্ছুরিত হওয়ার সময় এই আলফা কণাগুলো এই পার্টিকেল ভেদ করে চলে যায়, কিন্তু কিছু কণা যেটা কি এই মাঝখানে কিছু একটা থাকার কারণে এখানে কি হয়, এখান থেকে এই সোজা না গিয়ে বাঁকা হয়ে যায়, আবার কিছু কণা পিছনের দিকে ফিরে আসে। এই ধারণা থেকে তিনি এখানে পরমাণুর কেন্দ্রের নাম দিলেন এবং বললেন যে পরমাণুর একটা কেন্দ্র আছে এবং কেন্দ্রটার নাম দিলেন তিনি নিউক্লিয়াস। তো এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড এই নিউক্লিয়াসের আবিষ্কার করেন। এই জন্য এই মডেলটাকে কি বলা যায়, নিউক্লিয়ার মডেলও বলা যায়। তো আমরা এটা মুছে দিই। তো এখন দেখো যে এক নাম্বার যে সাফল্য, তিনি পরমাণুর কেন্দ্র হিসেবে নিউক্লিয়াসকে ধরেন এবং নিউক্লিয়াসের বলেন যে অধিকাংশ জায়গায় ফাঁকা। তাহলে দুই নাম্বার, নিউক্লিয়াস আবিষ্কার করে এই নিউক্লিয়াসের পরমাণুর অধিকাংশ জায়গায় ফাঁকা। তিনি যে দেখেন যে নিউক্লিয়াসের যে অধিকাংশ জায়গা মানে মাঝখানে নিউক্লিয়াস এবং বাইরের দিকে যে কক্ষপথ থাকে, এই কক্ষপথগুলোর অধিকাংশ জায়গায় ফাঁকা। তাহলে এখানে দুই ধরনের অঞ্চল আছে, একটা হচ্ছে নিউক্লিয়াসের অঞ্চল আর বাইরের নিউক্লিয়াস বহির্ভূত অঞ্চল। তো এর মাঝখানে অধিকাংশ জায়গাগুলোই তিনি ফাঁকা হিসেবে অভিহিত করেন। তো পরমাণু বেশিরভাগ জায়গায় ফাঁকা, এটা হচ্ছে তার দুই নম্বর সাফল্য। তো তিন নম্বর তার যে তারপরে তিনি আবার ধারণা দেন যে পরমাণুর মাঝখানে এখানে থাকে কি ধনাত্মক চার্জযুক্ত, ধনাত্মক চার্জযুক্ত, এর মধ্যে কি থাকে প্রোটন প্লাস নিউট্রন। তো প্রোটন ধনাত্মক চার্জযুক্ত, নিউট্রন চার্জ নিরপেক্ষ, এবং বাইরের দিকে যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলো ঋণাত্মক চার্জযুক্ত। ইলেকট্রনের চার্জ সামগ্রিকভাবে শূন্য ধরা হয় ভর, কাজেই এই নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন এবং নিউট্রনের ভরটাই হচ্ছে কি পরমাণু ভর হিসেবে বিবেচনা করা হয়। তাছাড়া তিন নম্বরে তিনি যে ধারণাটা দেন সৌরজগৎ, সৌরজগৎ যে সৌরজগতের যেমন গ্রহ এবং উপগ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে পরিভ্রমণ করে, তেমনি তিনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন পরিভ্রমণ করে, এই সম্পর্কে তিনি ধারণা দেন। তাহলে তিনি সে ধারণাটা দেন সৌরজগতের ধারণা। এই কারণে এই মডেলটাকে সোলার সিস্টেম মডেল হিসেবে অভিহিত করা যায়। আর চার নম্বরে তিনি যে ধারণাটা দেন হচ্ছে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বলের ধারণা দেন। যেমন সৌরজগতকে মানে সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহগুলো ঘূর্ণায়মান, তেমনি তিনি বলেন যে প্রোটন এর সাথে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনের এক ধরনের কেন্দ্রমুখী বলের দ্বারা এই পরমাণুতে ঘূর্ণায়মান থাকে। তো এই ধারণাগুলো দেন এবং তিনি এই মডেলের সাফল্যতা লাভ করেন। কিন্তু এত কিছু সাফল্য লাভ করার পরেও তার মডেলের কিছু ত্রুটি রয়ে যায়। ত্রুটিগুলো কি?
এর যে ত্রুটি বা সীমাবদ্ধতা, তাহলে তার সীমাবদ্ধতাগুলো কি কি? সীমাবদ্ধতার মধ্যে এক নম্বর হচ্ছে তিনি বলেছিলেন যে পরমাণুর সাথে এই সৌরজগতের তুলনা করেছিলেন, কিন্তু পরমাণুতে দেখা যায় যে ধনাত্মক চার্জযুক্ত প্রোটন এবং ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন আছে, কিন্তু সৌরজগতে কোনো চার্জ নেই। এই কারণে এটা তার সীমাবদ্ধতা যে সৌরজগতে গ্রহ ও সূর্যের চার্জ নেই, কিন্তু কি আছে, প্রোটন এবং ইলেকট্রনের চার্জ আছে। তাহলে এর সাথে তুলনা করাটা তার কি হয়নি, ঠিক হয়নি। আকার ও আকৃতি, কক্ষপথের আকার ও আকৃতি। তো কক্ষপথের আকার ও আকৃতি সম্পর্কে বিজ্ঞানী রাদারফোর্ড কোনো ধারণা দিতে পারেন না, মানে পরমাণুর কক্ষপথ কেমন হবে এবং এর আকৃতিটা কেমন হবে এই সম্পর্কে বিজ্ঞানী রাদারফোর্ড কোনো ধারণা দিতে পারেন না। একের অধিক ইলেকট্রন, মানে একের অধিক ইলেকট্রন। তো একের অধিক ইলেকট্রন গুলো কিভাবে ঘূর্ণায়মান থাকবে বা কোন কক্ষপথে কতটি ইলেকট্রন যাবে এই সম্পর্কে বিজ্ঞানী রাদারফোর্ড কোনো ধারণা দিতে পারেননি। সবচেয়ে বড় যে ত্রুটিটা, এই ত্রুটিটা ধরা পড়ে ম্যাক্সওয়েলের তত্ত্ব, ম্যাক্সওয়েল এর তত্ত্ব অনুযায়ী। তো ম্যাক্সওয়েলের তত্ত্বটা কি? ম্যাক্সওয়েল বলেন যে যেহেতু পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত এবং ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন ঘুরতে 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 কি হয়, এই পরমাণুর কক্ষপথগুলো ছোট হতে থাকে এবং এই ইলেকট্রনগুলো ঘুরতে ঘুরতে একসময় এই পরমাণুকে কি করে, এই পরমাণুকে ধ্বংস করে দিতে পারে, এই পরমাণুটাকে ধ্বংস করে দিতে পারে। তো এইভাবে কি হতে পারে, পরমাণু বিলুপ্ত হয়ে যেতে পারে, যা ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী সবচেয়ে বড় ত্রুটি ধরা পড়ে এই রাদারফোর্ডের মডেলে। আর ত্রুটি কি? আর ত্রুটি হচ্ছে বর্ণালীর ধারণা। বর্ণালী, তিনি রাদারফোর্ড কোনো বর্ণালী ধারণা দিতে পারেননি, কিন্তু দেখা গেছে যে হাইড্রোজেনের এক পরমাণু বিশিষ্ট ইলেকট্রনের মধ্যে বর্ণালী দেখা যায়, মানে ইলেকট্রন এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে যাওয়ার সময় এক ধরনের দাগ করে, যেটা রাদারফোর্ড কোনো বর্ণালী ধারণা দিতে পারেননি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণু মডেলে পাঁচটি তার সাফল্য লাভ করেছে এবং তার মডেলটাকে সে সৌরজগতের সাথে তুলনা করেন এবং নিউক্লিয়াস আবিষ্কার করার কারণে এটা তিনি নিউক্লিয়ার মডেল হিসেবে অভিহিত করেন। কিন্তু দেখা যায় আমরা শুধু কি বাঙালিরা মিথ্যা কথা বলি না, কারণ এই তথ্য থেকে আমরা বুঝতে পারলাম যে বিজ্ঞানী রাদারফোর্ড তার মডেল লাভের জন্য সেখানে পাঁচটা সঠিক এবং পাঁচটা ভুল তথ্য দিয়েছিলেন। তো আজকের ক্লাস থেকে আশা করি রাদারফোর্ডের পরমাণু মডেল এবং তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা এবং তার সীমাবদ্ধতা এই সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারছো। তো ক্লাসটিতে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ।